আমাদের পরিচয়টা ফেসবুক থেকে। তো সে একদিন হঠাৎ করে আমার সাথে দেখা করতে চাইলো। তা আমি তার সাথে দেখা করলাম। দেখা করে যাই হোক, তখন থেকেই আমাদের একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। সে আমাকে প্রচুর ভালোবাসতো। আমি ভেবেছিলাম সে আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার একটা ভরসার জায়গা। যাই হোক, এভাবেই আমাদের দিন চলতে থাকলো। যখন আমি তার প্রতি দুর্বল হয়ে গেলাম, সে আমার প্রতি তখন অবহেলা বাড়িয়ে দিল। দিন দিন যেন তার অবহেলা বেড়েই যাচ্ছিল, বেড়েই যাচ্ছিল। সেটা আমি না কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না, কারণ আমি যে তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম, তাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলাম। কারণ সেই বাচ্চাটা সে আমাকে শিখিয়েছে, আমাকে আঁকড়ে ধরতে শিখিয়েছে। কিন্তু যখন আমি আঁকড়ে ধরলাম, সে পিছটান নিল। যাই হোক, আমি তাকে ফোন দিলে সে বিরক্ত হতো। রাত ১টা ২টা বাজে তার ফোন ওয়েটিং নিয়ে থাকতো। হ্যাঁ, আমি জিজ্ঞেস করলে সে আমাকে বলতো যে তুই কথা বললে বল, না হলে যা। কারণ আমি ওকে তো অনেক বেশি ভালোবাসতাম। আমি এইসব মেনেই তাকে ভালোবেসে গেলাম। একটা সময় হলো সে আমার সাথে দেখা করতে চাইতো না। আমি দিনের পর দিন তার বাসার সামনে গিয়ে বসে থাকতাম একটা পলক তাকে দেখার জন্য। কিন্তু সে লুকিয়ে লুকিয়ে থাকতো। তার সব কিছুই আমি চালাতাম, তার যাবতীয় কি লাগবে না লাগবে সব খরচ আমি চালাইতাম। বাট সে আমাকে মূল্য দিল না। সে একটা টাইমে অনেক বেশি অসুস্থ হয়ে যায়। আমি তাকে হসপিটালে নিয়ে যাই, রান্নাবান্না করে খাওয়াই, কিন্তু সে আমাকে অপবাদ দিল আমি তাকে রান্নাবান্না করে খাইয়েছি বোধহয় সে অসুস্থ হয়ে পড়েছে। যে সে আমাকে এভাবেই ভালোবাসা প্রতিদান দিতে থাকলো। আমি তার প্রতি আরও বেশি দুর্বল হয়ে গেলাম। কেন জানি তার প্রতি আমার কখনোই রাগ হলো না, বরঞ্চ তার প্রতি আমার ভালোবাসা আরও দ্বিগুণ বেড়ে গেল। একদিন হঠাৎ করেই তার সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে যায়। সে আমার সাথে কখনোই যোগাযোগ করে নাই। একটা সময় জানতে পারি তার বন্ধুর কাছ থেকে সে বিয়ে করেছে, সে ভালো আছে। অথচ আমি এখনও পর্যন্ত তাকে ভুলতে পারিনি, আমি বিয়ে করতে পারিনি। কারণ আমি যে তাকে ভুলতেই পারছি না, আমি তাকে অনেক বেশি ভালোবাসি। আসলে এভাবে বলতে বলতে আপুটা কথাগুলো বলছিল, অনেক খারাপ লাগছিল তার জীবনের কাহিনী শুনে। আসলে ভালোবাসা এমনই, আপনি যাকে ভালোবাসবেন দেখবেন সে যদি বুঝে যায় আপনাকে অবহেলা করবে। এই জন্য কখনো নিজে থেকে কাউকে ভালোবাসা উচিত না।